চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
খিদিরপুরে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবিরের ওপর হামলার ঘটনার পর এবার প্রতিবাদের সুর শোনা গেল বেলডাঙ্গায়। বেলডাঙ্গার বড়ুয়া মোড় থেকে ব্লক পার্টি অফিস পর্যন্ত একটি ধিক্কার মিছিলের আয়োজন করে বেলডাঙ্গা এক ব্লক জনতা উন্নয়ন পার্টি। দলের নেতা ও কর্মীরা মিছিলে অংশ নিয়ে জানান, মতের অমিল থাকলেও হিংসা কখনোই রাজনৈতিক সংস্কৃতির অঙ্গ হতে পারে না। এই ঘটনায় দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
বিক্ষোভ সমাবেশ যেটা বা প্রতিবাদ মিছিল যেটা হলো, আমাদের জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান মাননীয় হুমায়ুন কবির সাহেবকে কলকাতা খিদিরপুরে আট সাতাত্তর আটাত্তর নম্বর ওয়ার্ডে উনি একটা ওর আত্মীয়র বাড়ি যাচ্ছিলেন এবং উনি ধরলেন পুরা পশ্চিমবাংলার জনপ্রিয়তা হয়ে উঠেছেন এবং সেই মতন এলাকার লোক ব্যাপক জমায়েত হয়ে গেছেন ওনাকে দেখে। তাই দেখে ওনাকার যারা তৃণমূলের গুন্ডা বাহিনী বা কর্মী আছেন বা ফিরহাদ হাকিমের যে পোষা গুন্ডা, হঠাৎ ওনার উপর চড়া হয় এবং আক্রমণ করে ওনার কিছু গাড়ির ক্ষয়ক্ষতি করে। তার জন্য আমরা আজকে প্রতিবাদ মিছিল করলাম। বেলডাঙ্গা ওয়ান ব্লক সভাপতি, জনতা উন্নয়ন পার্টি, মোনায়েম শেখ।
আজ আমাদের পাঁচই ফেব্রুয়ারি, আজকে আমাদের বেলডাঙ্গা বড়ুয়ার মোড়ে আমাদের কর্মী সংগঠনের লোক নিয়ে আমরা একটা প্রতিবাদ সভা করলাম। দেখুন, আমরা যেটা প্রতিবাদ সভাটা একটাই ছিল যে মমতা ব্যানার্জি ভয় খেয়ে গেছে, আমাদের দলের যে অগ্রগতি দেখে মমতা ব্যানার্জি ভয় খেয়ে। আপনার যেমন গতকালকে খিদিরপুরে আমাদের পার্টির চেয়ারম্যান হুমায়ুন সাহেব উনি গেছিলেন একটা কাজে, তো সেখানে ওনাকে ওনার জনপ্রিয়তার জন্য আশেপাশে বিভিন্ন বিভিন্ন এলাকার লোক ওখানে সমবেত বা ওনার সঙ্গে হাত মুসাফা করতে আসে। সেই সময় তৃণমূলের কিছু গুন্ডা বাহিনীর লোক ওনাকে ধস্তাধস্তি করে, গাড়ি ভাঙচুর করে। শুধু যে কালকের দিন ঘটনা বলে নয়, এর আগে যেমন আপনার বিশ্ব ইজতেমা যখন হলো ওই দিনকেও উনি তো কোনো পার্টির ব্যানারে নয়, একজন মুসলিম দেশের নাগরিক হিসাবে ওই ওখানে পার্টিসিপেট করতে গেছিলেন। সেখানেও ওনাকে বিভিন্ন মদ্যপ লোক দিয়ে ওনাকে হ্যারাসমেন্ট করা হয়েছে। এবং কি আপনার ব্রিগেডের ময়দানেও আমরা দেখেছি যে আমাদের ব্রিগেডের ময়দান মানে ওটা সবারই অধিকার আছে ভারতীয় সংবিধান অনুযায়ী যে ওখানে সমাবেশ বা মিটিং করতে পারবে গভর্নমেন্ট রুলস হিসাবে। তো সেই মাঠে পরিদর্শনের জন্য যখন গেছিলেন ওখানেও ঠিক ওই একইভাবেই তৃণমূলের কিছু গুন্ডা বাহিনীর লোকজন এসে ওনাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে। শুধু যে আমাদের চেয়ারম্যানকে নয়, আমাদের বিভিন্ন জায়গায় জিওপি পার্টির কর্মকর্তারা, যেমন বীরভূমের যিনি সভাপতি আছেন ওনাকেও ছাব্বিশে প্রজাতন্ত্র দিবসের দিন উনি একটা প্রোগ্রাম করছিলেন, সেখানেও একটা বিশৃঙ্খলা তৈরি করা হয়েছিল। তো একের পর এক এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করছে সরকার। দেখছে ওনার অবনতি বা ওনার সরকার হাতছাড়া হয়ে যাচ্ছে, যার জোটের সরকার আগামী দিন আসছে, সেই সেই কারণে উনি ভয় খেয়ে গিয়ে এই ধরনের বিশৃঙ্খলাগুলো তৈরি করছে। কিন্তু ভারতের সংবিধান অনুযায়ী সবার সব জায়গায় চলাফেরা করা এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আইনকে সম্মান রেখে সবারই অধিকার আছে প্রতিবাদ সভা করার। কিন্তু এই এই কারণেই আমার মনে হয় সরকার ভয় খেয়ে গিয়ে এই এই ধরনের নোংরামিগুলো শুরু করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মইনুল হক রানা,
পরিচয় এমনি।
আমি হচ্ছি জিওপি পার্টির একজন কর্মী।